আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। নমস্কার বন্ধুরা, আমি rakhi chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। আপনারা এই গানটির জন্য প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই swaralipi তে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা পা ধা, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং শুদ্ধ গা, অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি তিন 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 ছন্দে এক তালে আছে। এক তাল বারো মাত্রার তাল। এক তালের বল ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরেগেটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ মাত্রা ছেড়ে দিয়ে এগারো মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরেগেটে আজি প্রণমি তোমারে চলিব নাথ, ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরেগেটে ধি না সংসার কাজে। আজি ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরেগেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। এই লাইনটা একই সুর এবং একই swaralipi তে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। আবার দেখুন। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। ধীর আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। swaralipi আজি সা সা প্রণমি তোমারে সা ধা ধা পা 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 ধা নি নি ধা চলিব নাথ ধা পা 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 গা গা পা গা সংসার সা রে সা রে গা কাজে রে সা আজি সা সা। এই আজি গেয়ে নিয়ে সাথে সাথে আপনাদের প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে এই লাইনটা রিপিট গাইতে হবে। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন কাজের পরে আজি কথার পরিবর্তে তুমি কথা গিয়ে নিয়ে আপনাদের পরের লাইন ধরতে হবে। প্রথমে কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সংসার কাজে আজি প্রণমি তোমারে চলিব নাথ, এইভাবে আপনারা রিপিট ধরবেন। পরের লাইনে আছে আমারও নয়নে নয়ন রেখো, এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে। প্রথমবার গাইবেন তুমি আমারও নয়নে নয়ন রেখো, আর দ্বিতীয়বার গাইবেন আমার নয়নে নয়ন রেখো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সংসার কাজে তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো। আবার দেখুন, তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো। ধীর লয়, তুমি আমার নয়নে নয়ন রেখো। swaralipi তুমি পাপা আমার নয়নে পাধা সা সা রে সা সা নি নয়ন রেখো, নি সা নি নি ধা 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 নি ধা পা। এরপর আছে অন্তর মাঝে। কিভাবে গাইবেন একটু আগে গাইছি। নয়ন রেখো অন্তর মাঝে আজি। আবার দেখুন, অন্তর মাঝে আজি, ধীর লয়, অন্তর মাঝে আজি। swaralipi, অন্তর পাধা পাধানি মাঝে ধা পা গা পা আজি গা রে। এই আজি গেয়ে নিয়েই সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে গিয়ে প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অন্তর মাঝে আজি প্রণমি তোমারে চলিব নাথ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে গাইবেন। গেয়ে নিয়ে আবার আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সংসার কাজে হৃদয় দেবতা রয়েছ প্রাণে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। আবার দেখুন, হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। ধীর লয়। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। swaralipi. হৃদয় দেবতা পা পা গা পা পা ধা রয়েছ প্রাণে, সা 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 রে সা সা। এখানে এই উপরের রে টাকে কিন্তু স্পর্শ স্বর বলে। এই স্পর্শ স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। মন যেন তাহা সা রে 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 সা রে গা নিয়ত জানে, গা রে রে সা সা নি নি ধা ধা নি ধা। এই জানে গেয়ে নিয়ে সাথে সাথে কিন্তু আবার আপনাদের এই লাইনটা রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মন যেন তাহা নিয়ত জানে, হৃদয় দেবতা রয়েছ প্রাণে। এইভাবে আপনারা রিপিট ধরবেন। পরের লাইনে আছে পাপেরও চিন্তা মরে যেন দহি দুঃসহ লাজে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মন যেন তাহা নিয়ত জানে, পাপের চিন্তা মরে যেন দহি দুঃসহ লাজে আজি। আবার দেখুন, পাপের চিন্তা মরে যেন দহি দুঃসহ লাজে আজি। ধীর লয়। পাপের চিন্তা মরে যেন দহি দুঃসহ লাজে আজি। swaralipi. পাপের চিন্তা পা ধা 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 সা সা মরে যেন দহি পা ধা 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 সা সা সা। এখানে এই ধাটা কিন্তু উপরে আছে, অর্থাৎ স্পর্শ স্বর হালকা করে ছুঁয়ে যাবেন। দুঃসহ পা ধা পাধানি লাজে ধা পা গা পা আজি গা রে। এই আজি গেয়ে নিয়ে সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুঃসহ আজি প্রণমি তোমারে চলিব নাথ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকম ভাবে গাইবেন এবং একই রকম ভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে সব কলরবে সারা দিনমান, শুনি অনাদি সঙ্গীত গান, সবারও সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি ছোট ছোট করে নিয়ে দেখাচ্ছি কিভাবে গাইবেন দেখুন। সব কলরবে সারা দিন মান, শুনি অনাদি সঙ্গীত গান। আবার দেখুন, সব কলরবে সারা দিন মান, শুনি অনাদি সঙ্গীত গান। ধীর লয়ে। সব কলরবে সারা দিন মান, শুনি অনাদি সঙ্গীত গান। swaralipi. সব কলরবে সা ধা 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 পা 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 ধা নি, সারা দিন মান, নি ধা ধা পা পা গা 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 পা, শুনি অনাদি গা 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 রে সা রে গা গা, সঙ্গীত গান রে গা রে রে সা সা। এরপর আছে সবারও সঙ্গে যেন অবিরত তোমারও সঙ্গ রাজে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সঙ্গীত গান সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। আবার দেখুন, সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। ধীর লয়ে। সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। swaralipi. সবার সঙ্গে পা ধা ধা পা ধা সা সা যেন অবিরত নি সা নি নি ধা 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 নি ধা পা তোমার সঙ্গ পা পা ধা নি নি ধা ধা পা গা গা পা রাজে গা রে সা। এই রাজে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু আগে থেকে গিয়ে। তোমার সঙ্গ রাজে সব কলরবে সারাদিন মান। এইভাবে আপনারা রিপিট ধরবেন। পরের লাইনে আছে নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তোমার সঙ্গ রাজে নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে। আবার দেখুন, নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে। ধীর লয়ে। নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে। swaralipi. নিমেষে নিমেষে পা পা গা পা পা ধা নয়নে বচনে গা সা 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 সকল কর্মে সা রে রে সা রে গা গা রে সকল মননে রে রে সা সা নি নি ধা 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 নি ধা। এই মননে গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইনটা রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সকল কর্মে সকল মননে নিমেষে নিমেষে নয়নে বচনে। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে সকল হৃদয় তন্ত্রে যেন মঙ্গল বাজে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সকল কর্মে সকল মননে সকল হৃদয় তন্ত্রে যেন মঙ্গল বাজে আজি। আবার দেখুন, সকল হৃদয় তন্ত্রে যেন মঙ্গল বাজে আজি। ধীর লয়। সকল হৃদয় তন্ত্রে যেন মঙ্গল বাজে আজি। swaralipi. সকল হৃদয় পা ধা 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 সা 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 তন্ত্রে যেন পা ধা ধা পা সা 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 মঙ্গল পা ধা পাধানি বাজে ধা পা গা পা আজি গা রে। এই আজি গিয়ে নিয়ে সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মঙ্গল বাজে আজি প্রণমি তোমারে চলিব নাথ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে এই লাইনটা দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।